কিনু গোয়ালার গুলি দোতলা বাড়ির লোহারে গড়া দিয়ে দেওয়া একতলা ঘর পথের ধারী লোনা ধারা দেওয়ালেতে মাঝে গেছে বালি দাগ মাঝে মাঝে মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আর একটা জীব এক ভাড়াতেই সেটা টিক টিকি তপ পাতামার সঙ্গে এই শুধু নেতার অন্ধের অভাব বেতন 25 টাকা সাদাগরি অফিসের ইকোনিস্ট কেরানি খেতে পাই দত্তদের বাড়ির ছেলেকে পরিয়ে শেয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বলায় বায়ে দায় বাজে ইঞ্জিন এর ধস ধস বাঁশির আওয়াজ যাত্রী ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে ঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বছ ঘরেতে এলো না সে তো মনে তার নিত্য আসা যাওয়া পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘর ট্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনেও কাটা যায় গলিটার কোনে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসাও আঁঠি কাঁঠালের ভূতি মাছের কানকা মরা ছানা কত কি বেড়ালের যে ছাতার অবস্থাখানা জরিমানা দেয়া মাইনির মতো বহু চিত্রতার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া সাথে ঘরটাতে ঢুকে কলে পড়া যন্ত্রের মতন অসার দিন রাত মনে হয় কোন আদমরা জগতের সঙ্গে যেন পড়ে গোলের মোড়েই থাকেন কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ শৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগুলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধ অন্ধকারে কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তক্ষণি মুহূর্তে ধরা পড়ে এগুলিটা ঘোর মিছে দুর্িসহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশার সাথে হরিপদকেরণীর কোনো ভেদ নেই বাসির করুণ সুর বে ছেড়া ছাতা রাত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এ গান যেখানে সত্য অনন্ত গধুলি লগ্নি সেইখানে বহিচলে ধলেশ্বরী তীরে ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর তার পরনে ঢাকায় শাড়ি কপালে সিঁদুর